কলকাতার পত্রিকা এই সময়ে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকার নিয়ে তীব্র তর্ক বিতর্ক শুরু হয়েছে, নানামুখী তর্ক বিতর্ক। কারণ সেখানে জামায়াত ইসলামী এবং এনসিপি নিয়ে এমন কিছু মন্তব্য আছে, বা আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে আলাপ, ভারতের সাথে সম্পর্ক, নানামুখী তর্ক বিতর্ক চলছে। এখন এই প্রেক্ষাপটে এই সাক্ষাৎকারটা নিয়ে কথা বলা কঠিন, এই কারণে আসলে আমি দীর্ঘ সময় অপেক্ষা করেছি কি বলবো সেটা ভেবে, কারণ নানা রকম প্রতিক্রিয়া আসছিল। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, প্রথম যেটা তাদের মিডিয়া সেলতে তার হয়ে একটা বক্তব্য দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছে এটা বিকৃতভাবে ছাপানো হয়েছে, এটা তিনি যেভাবে বলেছেন সেভাবে আসেনি পত্রিকায়, এটা একটা দিক গেল। তার চাইতে জরুরি কথা, তিনি নিজে সরাসরি অন্তত দুটো জায়গায় কথা বলেছেন, আমি ওই দুটো জায়গায় কি বলেছেন সেগুলো দেখি, এবং এর বাইরেও ওগুলোকে আমরা বাদ রেখেও যদি আলোচনা করি, অতি গুরুত্বপূর্ণ কিছু ইস্যু আছে। ডক্টর ইউনূস ইভেন ক্ষমতা ধরে রাখবেন কি রাখবেন না, এই ধরনের আলাপ আছে। আর ভারতের প্রশ্নে তিনি যা বলেছেন সেটা আসলেই কি খুব খারাপ কথা বলেছেন কিনা, সেই কথাগুলো আমরা একটু আলোচনা করতে চাই। যারা ফখরুল দুটো জায়গায় আমি দেখলাম এখন পর্যন্ত আমার চোখে পড়েছে, বিডি নিউজ 24 এবং মানব জমিনের সাথে কথা বলেছেন তারা যখন তাকে ফোন করেছে, সেখানে তিনি দুটো জিনিস অস্বীকার করেছেন যেটা উনি বলেননি। সত্যিকার অর্থে জামায়াতের আসন চাওয়ার ব্যাপারটা আমি ব্যক্তিগতভাবে মনে করি জামাত আসনের নেগোশিয়েট করছে, এটা আমি আমার দীর্ঘদিন আমি বিশ্লেষণে এই আলাপটা করছি, এটা না জেনেই করছি, আর বিএনপি কারোর কাছ থেকে আমি শুনিনি, তাদের আচরণ দেখে সেটার অ্যানালিসিস আমি করার চেষ্টা করেছি। কিন্তু জনাব ফখরুলের মতো মানুষ এটা স্পেসিফিক এরকম একটা সংখ্যা দিয়ে 30, এবং সেটা তারা অনেক কম বলাতে জামাত রাজি হয় নাই, তাই তারা এখন যাবতীয় ধানাই পানাই করছে। ইনফ্যাক্ট ধানাই পানাই জামাত এই কারণে করছে, এটা আমি সত্যিই মনে করি। আলোচনাও হয়েছে, এটাও আমি মনে করি, এবং সন্তোষজনক আলোচনা হয় নাই এটাও মনে করি। এবং জামাতকে বিএনপি এখন সিট ছেড়ে নির্বাচন করানোর কিছু নেই, জামাত বিরোধী দলেই থাকুক, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির ল্যান্ডস্কেপ আস্তে আস্তে তৈরি হোক। সো এটা নিয়ে আমরা কথা বলবো না। এনসিপি সম্পর্কে বলা হচ্ছে তিনি এনসিপিকে দলই মনে করেন না, তাদের কোনো শক্তিই নেই, বা ডাকে মাঠে লোক আসে না। আবারও বলছে এই ধরনের বক্তব্য মির্জা ফখরুল সাহেব দেবেন মনে হয় না, কোনোভাবেই মনে হয় না। আরেকটা জিনিস তিনি ডিনাউন্স করেছেন, সেটা হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল সবাই নির্বাচনে আসুক। তিনি বলছেন যে কোনোভাবে আমরা নির্বাচন নিষিদ্ধ করার পক্ষে না, মানে দলকে আওয়ামী লীগ এগুলো করেছিল আমরা করব না। পরে মানব জমিনকে তিনি বলেছেন যে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত তারা আগেই জানিয়েছেন, আমি এটাও ঠিক মনে করি। সুতরাং উনি আওয়ামী লীগও নির্বাচনে আসুক এটা বলার মতো ইমপ্র্যাকটিক্যাল ওনার হওয়ার কোনো কারণ নেই। তবে জাতীয় পার্টির ব্যাপারে তারা সাম্প্রতিক সময়ে ভোটার আগে খোলাখুলি বলে দিয়েছে যে কোনো দল নিষিদ্ধের পক্ষে তারা না, অন্তত পক্ষে এক্সিকিউটিভ অর্ডারে তো নাই, সেটা বিচারিকভাবে হতে পারে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি জাতীয় পার্টি একটা রাজনৈতিক ইস্যু আসলে, এখানে কোনো এথিক্স টেথিক্স, আওয়ামী লীগের দোসর, কলাবরেটর এসব কিচ্ছু না, এটা একটা পলিটিক্স। এবং এই পলিটিক্সে আওয়ামী লীগের মানে জামাতের পক্ষে, এনসিপির পক্ষে জাতীয় পার্টি মাঠে না থাকলে তাদের জন্য বিরাট সুবিধা, বা জাতীয় পার্টিকে এখান থেকে সরিয়ে দেয়া গেলে বিএনপির বড় অসুবিধা তৈরি হবে। কেন হবে বহুবার বলেছি, ওদিকে আর যাচ্ছি না। এবার সেই জায়গাগুলোতে আসতে চাই যেগুলো আসলে খুবই গুরুত্ব দিয়ে আলোচনার দাবি রাখে এবং এগুলো উনি অস্বীকার করেননি। সুতরাং এই কথাগুলো আমরা একটু বলতে চাই। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে যে ধরনের পরিস্থিতির কথা বলছেন সেটার মধ্যে একটা পটেনশিয়াল বিপদ আছে, সেই বিপদ নিয়ে আমাদের সতর্ক থাকা দরকার। তার আগে ভারত নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে, প্রশ্নটা এরকম ছিল, ইউনূস বলছেন ফেব্রুয়ারিতে ভারতের প্রভাব ছাড়া নির্বাচন ও সরকার গঠন হবে, সত্যিই কি বাংলাদেশে ভারতের কোনো প্রভাব আর অবশিষ্ট নেই? জনাব আলমগীরকে কোট করা হচ্ছে এভাবে, ভারত মুক্তিযুদ্ধের সহযোগী, সেই সময় 1 কোটি মানুষকে আশ্রয় দিয়েছে ভারত, ভৌগোলিকভাবেও বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে সাগর, সুতরাং ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই। সমস্যা হলো বাংলাদেশ বলতে শুধু আওয়ামী লীগকে বুঝেছে ভারতের শাসকরা, আওয়ামী লীগের ভাষ্য মেনে বিএনপি আর জামাতকে একই বন্ধনীতে রেখেছে। তিনি একটা কথা বলছেন যে দুই দল একই না, তারা নির্বাচনী জোট করেছিলেন, তারা মুক্তিযুদ্ধের সংবিধান রক্ষায় আজও স্বাধীনতা বিরোধীদের সাথে লড়াই করছে, বামরা সাথে আছে। দুটোকে একসাথে একই ব্র্যাকেটে রাখার কথা বলছে যে সেটা কোনোভাবেই ঠিক হয় না। উনি যেটা বলছেন যে আমার ধর্মীয় রাজনীতি করে, বিএনপি করে না। তিনি খুব ক্লিয়ারলি বলছেন এভাবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে, বাকিদের সাথে যোগাযোগ রাখেনি বলেই আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় তীব্র ভারত বিরোধিতা পর্যবসিত হয়েছে। তবে উনি আশ্বাস দিচ্ছেন, এভাবে বলছেন জামাতকে সুবিধা নিতে দেব না, ভারতের সঙ্গে যোগাযোগ থাকুক, কলকাতা যাবেন উনি, ওনার স্মৃতিচারণ করছেন। ভারতের প্রভাব বাংলাদেশে কি থাকবে কি থাকবে না? উত্তর হচ্ছে থাকবে, থাকবে। এখন আমরা যদি খুব প্র্যাগম্যাটিক হই, আমরা কি চাই আসলে ভারতের সাথে? বহুদিন বলছি, ভারতের সাথে আমরা একটা প্রায় সমমর্যাদা ভিত্তিক, প্রায় শব্দটা ব্যবহার করছি, সমমর্যাদা ভিত্তিক একটা সম্পর্ক। শেখ হাসিনার মতো প্রভু এবং দাসসুলভ কোনো সম্পর্ক হবে না, ও 10%ও হবে না। কিন্তু আমরা একটা জিনিস মনে করি, ভারত একটা উদীয়মান দেশ, পরাশক্তি, বড় দেশ, বড় অর্থনীতি, এবং যেটা মির্জা সাহেব উল্লেখ করেছেন, আমাদের তিন দিকে ভারত বেষ্টন করে রেখে আছে, এমন সামান্য একটু ল্যান্ড বর্ডার আছে মিয়ানমারের সাথে। সো এরকম একটা জায়গায় ভারতের আসলে প্রভাব বাংলাদেশের উপরে কম বেশি থাকবে, এটা সমস্যার কিছু আমি দেখিও না। ব্যাপারটা হচ্ছে সেই প্রভাবটাকে সাথে আমরা কিভাবে ডিল করি, আমরা কিভাবে নেগোশিয়েট করি, এর মাঝে থেকে আমরা আসলে কিভাবে আমাদের স্বার্থ রক্ষা করি। একটা কথা মনে রাখতে হবে, এরকম একটা বড় দেশের সাথে যখন আমাদের মতো একটা দেশ ইন্টারাক্ট করতে যায়, তখন কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ছাড় আমাদের, কিছু কিছু ছাড়, এবং সেটা এরকম না যে আমাদের বিরাট ক্ষতি হয়ে গেছে, দিতে হতেও পারে, এইটুকু পর্যন্ত আমরা প্র্যাকটিক্যালি প্র্যাগম্যাটিকলি মেনে নিতে পারি। কিন্তু ভারতের সাথে আমাদের একেবারেই একটা দুর্দান্ত আত্মসম্মান ভিত্তিক, আত্মসম্মান বোধ সম্পন্ন, আমরা সেরকম একটা সম্পর্ক চাইব। এবং তার বক্তব্যে তিনি যথেষ্ট ভালোভাবেই সেই কথাটা বলেছেন। কেউ কেউ বলছেন জামাতকে তারা প্রশ্রয় দেবেন না, জামাতের বিরুদ্ধে ফাইট করছেন, ৭২-এর সংবিধান রক্ষা করার চেষ্টা করছেন। জামাত নিয়ে বক্তব্য আমি আসলে গ্রহণ করি না, কারণ জামাত সংক্রান্ত বক্তব্যগুলো তিনি আসলে নাকচ করেছেন, সুতরাং আমরা সেটা নিয়ে কথা বলবো না। কিন্তু সংবিধান রক্ষার কথা, হ্যাঁ, যে সংবিধান বাতিল করে নতুন সংবিধান লেখার বিরুদ্ধে তো বিএনপি দাঁড়িয়েছে, সুতরাং এই বক্তব্যের মধ্যে নতুন করে কিছু উনি বলেছেন বলে তা আমি মনে করি না। হয়তো এটা নিয়ে জল ঘোলা করার কিছু আছে বলে সেটাও মনে করি না। এবার যে জরুরি ব্যাপারটা সেটা হচ্ছে, এটা নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের উপর আস্থা রাখা নিয়ে বলা হচ্ছে। প্রশ্ন করা হলো যে একটা সময় তো আপনারা তাকে অভিযোগ করতেন যে তিনি আদৌ নিজেও নির্বাচন চান কিনা ইত্যাদি। তখন জনাব আলমগীর বলছেন পরিস্থিতি বদলেছে। উনি বলছেন দলের পক্ষে তার সাথে কথা বলা হয়নি, বলা হচ্ছে এখন সর্বোচ্চ সিরিয়াস, তিনি আন্তরিকভাবে চান যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং। আগস্টের ৫ তারিখে ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করলেন, তার আগের দিন রাতে ইউনূস সাহেবের বাসভবনে তার ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমার দীর্ঘ আলোচনা হয়। তখন উনি বলছেন যেটা হয় যে উনি ওনার ফোর্স মাঠে চাইছেন না, তিনি চান দ্রুত ব্যারাকে ফিরুক। এবং ইউনূসও বলেন ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা তুলে দিয়ে অব্যাহতি চান তিনি। তারপর খেয়াল করি উনি বলছেন আর চাপ নিতে পারছেন না, এটা ডক্টর ইউনূস বলছেন, আশ্বাস দিয়েছেন বিএনপির পক্ষ থেকে সংস্কার তারা করবেন। এরপর জাতীয় পার্টি নিষিদ্ধ সময় নাকি আবার দেখা হয়েছে। এই জায়গাতেই খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে এবং এটাই এই দেশে এনার্কি তৈরি যারা করতে চায় তারা সেই সুযোগই হয়তো নেবেন। উনি বলছেন, ঠিকই বলেছেন, সেদিন ডক্টর ইউনূস আমাদের একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, সে বার্তা সংক্ষিপ্ত, এক লাইনের, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না, এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না। তার মানে নির্বাচন না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকিয়ে দেওয়া গেলে ডক্টর ইউনূস থাকছেন না, এটা মির্জা ফখরুল বলছেন। এখন পর্যন্ত অন্তত এগুলো তিনি অস্বীকার করেননি, আমরা জানি না, এগুলো আরও যদি আসে আমি আমার বক্তব্যটা প্রত্যাহার করব। তিনি যে দুটো করেছেন সে দুটো বাদ দিয়ে কথা বলছি। ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন বা তাকে পদত্যাগ করার পরিস্থিতি তৈরি করা হতে পারে, এটা কিন্তু আমরা নানাভাবে ফিসফাস শুনছি। এবং ডক্টর ইউনূস এইসব জায়গায় যে দায়িত্ব ছেড়ে চলে যেতে চাইতে পারেন সেটার অলরেডি একটা প্রমাণ আছে। কিছুদিন আগে ইশরাকের মেয়র হওয়ার ইস্যু নিয়ে এমন সমস্যা হলো তার কাছে, সমস্যা অনেক বেশি হয়েছে মনে করি না, বাংলাদেশের রাস্তা রাস্তা দখল সমানে হয়েছে, শত শত হয়েছে। তিনি তখন এত বিরক্ত হলেন তিনি দায়িত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন, বহু কষ্টে তাকে ঠেকানো গিয়েছিল এবং এটা প্রমাণিত। উপদেষ্টার বলেছেন, জনাব নাহিদ ইসলামের কাছে তিনি বলেছেন, নাহিদ ইসলাম ফর্মালি সেটা জানিয়েছেন আমাদেরকে।
এবারও সেটা হতে পারে। তার মানে আসলে ফেব্রুয়ারির নির্বাচন যদি বানচাল করা যায়, বাংলাদেশ একটা বিরাট অস্থিতিশীলতার মধ্যে ঢুকে যাবে, কারণ ডক্টর ইউনূস আর দায়িত্বে থাকবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমার কাছে মনে হয় এই ইন্টারভিউর সবচেয়ে বড় টেক অ্যাওয়ে এটা। পাবলিকলি আমরা এটা জানতে পারলাম এবং অনেকেই এই চেষ্টাটাই করছে। জামাতকে দিয়ে এনসিপি সবাই একত্র হয়ে তারা যদি নির্বাচন বয়কটের পথে যায়, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মাধ্যমে আগে ওটা করবে, তারপর বয়কটের দিকে যায়, তখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা একটা বড় প্রশ্ন, কারণ মাঠে আর কেউ নাই বিএনপি এবং তার সহযোগী দল ছাড়া। তখন কি হবে? এই প্রশ্নগুলো তখন আসবে এবং এটা একটা বিরাট বিরাট সিরিয়াস প্রশ্ন তৈরি করবে। এবং সেটা যদি করা যায়, ডক্টর ইউনূস চলে যাবেন। ডক্টর ইউনূস চলে গেলে তাকে সেটা নিশ্চিত করা গেলে সেখানে কে বসবেন, কারা কারা বসবেন, ক্যাবিনেটের একজন বিরাট পাওয়ারফুল মানুষ আছেন তিনি, বা বাইরে থেকে কেউ আসবেন, তারপর যে প্রেসিডেন্টকে সরিয়ে কাকে প্রেসিডেন্টকে বসাবেন, নানা প্লট আছে। এবং এগুলো মানেই হচ্ছে বাংলাদেশকে একটা অস্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া। সেই রকম একটা সরকার আসলে হঠাৎ করে একটা বিপ্লবের প্রক্লেমেশন হতে পারে এবং সেটা করে সংবিধান বাতিল হয়ে যেতে পারে, বাতিল করে এরপর তো বাকিটা ঝুলেই গেল। এই প্লটের দিকে আগাচ্ছে এবং মির্জা ফখরুল সাহেবের এই বক্তব্যের পর আমাদের আরও সতর্ক হওয়া দরকার। আমি মনে করি ডক্টর ইউনূস যদি এরকম কিছু বলে থাকেন, আরও পাবলিকলি তার নিজের, মির্জা ফখরুল সাহেবের কথা বলছি, বাংলাদেশের মিডিয়াকে এগুলো জানানো দরকার ছিল, জানানো দরকার আছে, কারণ এটা জনগণের জানতে হবে যে কি ধরনের সংকট আমাদের সামনে আছে। তিনি কলকাতার অত্যন্ত নিচু স্থানীয় একটা পত্রিকাকে ইন্টারভিউ দিয়েছেন, এটারও সমালোচনা হচ্ছে, হওয়ারই কথা।